বন্ধুরা, আমি এসেছিলাম তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশের টাঙ্গাইলে, পাকুটিয়াতে। এই পাকুটিয়া বলেন, টাঙ্গাইল বলেন, এখানে বিখ্যাত সব মানুষের জন্ম হয়েছিল। সেই ইস্ট বেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠাতা এই টাঙ্গাইলেরই সন্তান, সেই সন্তোষের জমিদার, মানে যাদের নাম ইতিহাসের পাতায় এমনভাবেই লেখা আছে যেটা দুটো বাংলার ইতিহাসের সাথে সামঞ্জস্যপূর্ণ। আজকে যেটা যেই জায়গায় এসেছি সেটা হচ্ছে রামকৃষ্ণ মণ্ডলের বাড়িতে। সেই পরিবারটি তো দেশভাগের সময় চলে গেছে, কিন্তু এখনও এই জমিদার পরিবারের বহু স্থাপনা আছে যেগুলো জরাজীর্ণ অবস্থায় টিকে আছে এখনও। হয়তো কোনো একদিন বা খুব একটা সময় এগুলো মাটির সাথে একেবারেই মিশে যাবে। সেই সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, সিঁড়ির দুপাশের মানে কাঠামোগুলো কল্পনা করতে পারেন, এরকম কাঠামো যে তারা সেই সময় নির্মাণ করেছিল, মানে সেই নির্মাণের এখনও কিছু রঙের ছিটে ফোঁটা এখনও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, ব্লু কালারটা দেখা যাচ্ছে, কোথাও সেই লাল কালার, লাল লাল রঙের লাল মানে লাল ছোঁয়াটা দেখা যাচ্ছে। আহ তো আসলে আমার তো মনে হয় যে তারা এই ভবনটি নির্মাণের ক্ষেত্রে ইউরোপীয় বা গ্রিক স্থাপত্য সেটাকে তারা শতভাগ অনুসরণ করেছিল। তো এই ভবনটিতে যারা বসবাস করত তারা ছিল জমিদার বাবু বা সেই বনেদি হিন্দু পরিবারের স্ত্রী, কন্যা, ভগিনী, মা, এই মানে যারা ইয়ে করতো, পুরো পরিবার। আসলে ভেঙে বলাটা আমার জন্য বোকামি হবে, পুরো পরিবার বসবাস করত। এই পরিবারটি, এই পেছনটা ছিল মানে যেটাকে বলে অন্দরমহল। আমি কিন্তু জমিদার বাড়ির একেবারে অন্দরমহলে আছি। এই অন্দরমহলটা দেখতে পাচ্ছেন, অন্দরমহলের পেছনটা হয়তো এখান থেকে এই ঘর থেকে আসার পরে এই যে জমিদার বাড়ির এই যে দেখেন, মানে এটা আমার কাছে যেটা, এটা একটা ইদারা দেখা যাচ্ছে, ইদারা মানে তারা ওই ভবন থেকে আসতো পায়ে হেঁটে, তারা এই ইদারাতে মানে এই ঘর দিয়ে তারা মানে এই যে এই কাঠামোর পেছনে তো পুকুর ছিল, হয়তো ওই পুকুরে সবাই স্নান করতো না, বিশেষ করে রাজকুমারী রাজকন্যা যারা, রাজকুমারী রাজকন্যারা এখানটায় এসে স্নান করতো, সেই ইদারা বা সেটা স্নান ঘর, যেটা আমরা পুরনো কিছু মানে বা হচ্ছে গিয়ে সেই মানে রাজা বাদশাদের দেখি যে তাদের ইদারার এখানে তাদের স্নান ঘর। ওরে বাপ রে বাপ বন্ধুরা, এই যে সেই ইদারাটা দেখেন বন্ধুরা, এবং দেখেন এই যে লোহার কাঠামো আছে, মানে সেটা ধরে ধরে নিচে নামারও একটা ব্যাপার ছিল আর কি।
মানে সেই, এই যে দেখেন বন্ধুরা, এই যে রাজপ্রাসাদ, রাজপ্রাসাদ দেখতে পাচ্ছেন। রাজপ্রাসাদ থেকে এই দরজা হয়ে তারা এই ইদারাতে আসতো এবং তারা স্নান করতো এখানে। এটা হচ্ছে স্নান ঘর, সবচেয়ে বেটার হয় এটা বললে স্নান ঘর। ভাবতে পারেন কি রুচিবোধ এবং কি চিন্তাধারা ছিল সেই সময় তাদের। আজকে এগুলো একেবারেই সেই ময়লা, মানে সেই আবরণের স্তূপ হয়ে আছে। এখানে আর কেউ মানে বসবাস তো দূরে থাক, মানে সন্ধে হলেই এখানে আর কেউ আসতে চায় না। সেই ভূতের হাঁকডাক, নুপুরে সে একটা ভয়ঙ্কর পরিস্থিতি। অথচ একসময় এখানে নুপুরের নিক্কন্দনি ধ্বনিত হতো, বাড়ির চারদিকে গিন্নি মায়ের ধ্বনি, দাস দাসীদের হই হুল্লোড়, পাইক পেয়াদা বরকন্দাজদের একটা হা মানে হাঁকডাক, জমিদার বাবুর হুঙ্কার, কত কিছুই তো ছিল। আজকে দেখেন সেগুলো একেবারেই এই ইদারার মতন সেটা জরাজীর্ণ জঙ্গল হয়ে একেবারেই মানে ভৌতিক অবস্থায় পড়ে আছে। আচ্ছা বন্ধুরা, এগুলো দেখলে ভীষণ খারাপ লাগে, কষ্ট হয় যে এখানে যারা বসবাস করতো দেশভাগের পূর্বে, তারা যখন চলে গেল, তারা নিশ্চয়ই ওপারে গিয়ে তো তাদের আর এরকম অবস্থা ছিল না, হয়তোবা নিতান্তই মানে করুণ অবস্থায় দিন যাপন করতে হয়েছিল। যাই হোক বন্ধুরা, আমি বঙ্গভিটার গল্পের সাথেই থাকবেন। বঙ্গভিটা ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আমার এই ভাঙাচোরা আনাড়ি ফোন দিয়ে যতটুকু চেষ্টা করছি একটু ভিডিও করার চেষ্টা করি। অনেক ভিডিওই আমার আনাড়ি, আসলে আপনাদের একটু এই ইতিহাসগুলো তুলে ধরার জন্যে এই ভিডিওগুলো আমার করা আর কি, এছাড়া কিছুই না আর কি।